এই দেশের আইনের কারণে উনি রেসিডেন্ট পারমিট পাইতেছেন না, ওয়েটিংয়ে আছেন। এই দেশে যে আসছেন আপনি, আসার পর থেকে এই পর্যন্ত আপনি কাগজের প্রতি কতটুক গুরুত্ব সহকারে উকিলের মাধ্যমে দৌড়াইছেন যে রেসিডেন্ট পারমিটটা সহজে হয়?
জি, আসসালামু আলাইকুম। আমি এই দেশে আসছি আজকে 3 বছর হয়ে গেছে। 3 বছর হয়েছে যে 2022-এ যে কানুনটা দিছিল, ওই কানুনটা দিছিল 9 ফেব্রুয়ারির আগে যারা আসছে। তাই আমি আইছি 9 ফেব্রুয়ারি, মার্চে আইছি। তো 12-14 দিনে এইরকম। পরে দা উকিলের সাথে কথাবার্তা কইছি, উকিলটাতে জমা দেওয়া হয়েছে আমার ওইটাতে। এরপরে তা রিজেক্ট করে দিছে। তাই আমার আশা ছিল ইউরোপে আসমু, ইউরোপে আসছি। আর যেহেতু আইছি, ভাবছিলাম যে অন্য দেশে আমি চলে যাবো। তখন গ্রিসে আওয়ার পরে দেখি যে না, গ্রিসের পরিস্থিতি খুবই ভালো, খুবই ভালো। এর জন্য আমি থেকে গেলাম, যে আল্লাহর উপরে ভরসা করে থেকে গেলাম। যেই তো কাগজ দিতেছে, ভাবছি যে যা দৌড়াদৌড়ি যাই করছি, তা আমি বৈধভাবে দৌড়াদৌড়ি করছি, অবৈধভাবে দৌড়াদৌড়ি করছি না। অনেকে আছে যে ডুপ্লিকেট আছে না, ওইভাবে আমি যাই নাই। আমি আছি ওই বৈধভাবে যেভাবে পাওয়া যায় কার্ড, ওইভাবে আছি।
ভাইয়ের কাছ থেকে আমি আরও একটি জানতে চাচ্ছি, এই দেশে 2017 থেকে আমি আসছি, এই দেশে আসার পরে দেখতেছি আমাদের অনেক ধরনের এই দেশে ফ্যামিলি নিয়ে আনতে গিয়ে আমাদের ছোটো ছোটো ভাইয়াইন বইনাইন অনেক স্টুডেন্ট আছে। দেখেন London, America, Canada, UK, মানে ইউরোপের যতটা দেশ আছে সব দেশে কিন্তু ইজিভাবে স্টুডেন্ট আসতে পারে। কিন্তু আমরা এই গ্রিক বিশেষ করে আমাদের এই যে সমস্যা, এই যে আমাদের বড় ভাই উনি আসছেন আমাদের দুঃখটা শোনার জন্য, উনি ওনার অনেক শ্রম দিছেন, কালকে থেকে উনি অনেক শ্রম দিতেছেন। ওনার মাধ্যমে আপনি কি চান যে বাংলাদেশ থেকে আমরা কিভাবে সহজে আমাদের ভাই ভাতিজা বইন ভাগ্নি আসতে পারে এইসব দেশে অতি সহজে? আমরা ইন্ডিয়াতে গেলে অনেক ধরনের হয়রানি, পেরেশানি, অনেক নির্যাতিত হইতেছি। আমাদেরকে যদি স্থায়ীভাবে ঢাকায় একটা কর্মস্থান করা হয় যে গ্রিসের যতগুলা ডকুমেন্ট যায়, এই ডকুমেন্টগুলা গুরুত্ব সহকারে এই গ্রিক সরকারের সাথে এইটা সমাধা করিয়া আমাদের বাংলাদেশি শ্রমিকরা এইসব দেশে অনেক সুনাম অর্জন করেছে। এই দেশে আমাদের একটা সুনাম আছে, একটা ইজ্জত আছে। এইসব দেশে আমাদেরকে অনেক রেসপেক্ট করে এইসব দেশের মানুষ, গ্রিকিরা, কালো পেদি বলে আমাদেরকে ওরা উচ্চারণ করে। আপনি কি চান ইজিভাবে এইসব দেশে বাংলাদেশ থেকে আমাদের স্টুডেন্ট যারা আছে বিশেষ করে, বা এই যে গার্মেন্টস সেক্টরে যারা কাজ জানে, এরা কিন্তু বাংলাদেশে অনেক ধরনের সমস্যা আছে, এরা সহজেভাবে কিভাবে আসতে চায় একটু ভাইর মাধ্যমে বলেন আপনি।
যে ওই যে গ্রিস তো ইউরোপের ভিতরে পড়ছে, যার ফলে ইউরোপ আওয়ার জন্য সবচেয়ে, আমাদের জন্য সবচেয়ে সুবিধাজনক হয়েছে গিয়ে আমাদের বাংলাদেশে যারা যারা এই দেশের নেতৃত্ব দেয়, বাঙালিরা অনেক ভালোবাসে, বাংলাদেশের মানুষরা অনেক ভালোবাসে এই দেশের মানুষে। এম্বাসির মাধ্যমে যদি আমরা বাংলাদেশে ঢাকায় যদি একটা, মানে ইন্ডিয়া না যাওয়াতে, না, ইন্ডিয়া না গিয়ে যদি বাংলাদেশ থেকে হইতো, সবচেয়ে আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো হইতো।
আমার কথা হচ্ছে এটা যদি কোনোভাবে ব্যবস্থা করে যদি বাংলাদেশ থেকে ডাইরেক্ট সরাসরি ফ্যামিলির মাধ্যমে হোক আর যে যে যাভাবে আইতে চায়, যদি এম্বাসি থেকে ভালো করে যদি ঢাকায় যদি হয়ে যায়, তাহলে আর আমাদের ইন্ডিয়া যাওয়া লাগে না, সবচেয়ে আমাদের জন্য ভালো হয়।